ফটো তুলবে? আসো। চলে গেল। এইখানে আসে, এখানে আসে। সোনা, ও সোনা, ও মায়ের কাছে ঘুমোচ্ছে তুমি? তুমি মায়ের কাছে ঘুমোচ্ছে? এই যে তাকিয়েছে আবার। এ বাবা, সোনাটা তাকিয়েছে, মায়ের কাছে ঘুমো ঘুমো করছে, মায়ের কাছে ঘুমো ঘুমো করছে। সোনা খাবে না? সকালে খেয়ে ভাত খেয়ে মাছ দিয়ে ভাত খেয়ে ঘুমোচ্ছে, খালি ঘুম পাচ্ছে না, ভাত ঘুম। উলে বাবালে, উলে বাবালে, আবার দেবো, আবার দেবো, আবার খেতে দেবো। হ্যাঁ, এখন খাবে আবার।